বাংলাদেশে আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিন গণভোটের আয়োজন করা হচ্ছে, যেখানে ভোটারদের কাছে শুধু হ্যাঁ বা নাতে উত্তর করার সুযোগ থাকবে। কিন্তু এই হ্যাঁ ভোট না ভোটের উদ্দেশ্য আসলে কি? ইতোমধ্যেই এ নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে জনগণের ভেতর। এদিকে গণভোটে হ্যাঁ ভোট দিতে জোরে সোরে প্রচারণা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। হ্যাঁ ভোট দিলে কি পাওয়া যাবে সেটির বিস্তারিত উল্লেখ করে না ভোট দিলে কিছুই পাওয়া যাবে না এমন প্রচারণাও চালাচ্ছে সরকার। হ্যাঁ মানে পরিবর্তনের পক্ষে সমর্থন, আর না মানে বর্তমান ব্যবস্থাকে ধরে রাখা এবং প্রস্তাবিত পরিবর্তনকে নাকচ করে দেওয়া। জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যেই দেশব্যাপী এই গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মাধ্যমে মূলত চারটি পারস্পরিক সম্পর্কযুক্ত সংস্কার প্রস্তাব একত্রে অনুমোদনের জন্য ভোট নেওয়া হবে। কেউ যদি হ্যাঁ ভোট দেয় তাহলে ধরে নেওয়া হবে তিনি চারটি প্রস্তাবে একমত। এই প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর মেয়াদ সীমাবদ্ধকরণ, স্বতন্ত্র বিচার ব্যবস্থা, উচ্চকক্ষের সৃষ্টি এবং বিপরীত দল থেকে সাংগঠনিক কমিটির নেতৃত্ব নির্বাচনের সুযোগ ইত্যাদি। মূলত হ্যাঁ ভোট দিলে দেশের ক্ষমতা বিভাজন, গণতান্ত্রিক নিয়মনীতির শক্তিকরণ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনী বাস্তবায়ন সহজ হবে। সরকার ও প্রচারকারীরা এই গণভোটকে সততার সাথে পূর্বের প্রচারণার ধারাবাহিকতা বলে উল্লেখ করছেন। যদিও বিরোধী পর্যায়ে নিজেদের পক্ষেও প্রচারণা আগেও হয়েছে এবং আবার হচ্ছে বলে দাবি উঠেছে। তারা মনে করেন ভোটারের কাছে হ্যাঁ ভোটের অর্থ শুধু একটি পরিবর্তন নয়, বরং একটি দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক সংস্কারের প্রতিশ্রুতি। অন্যদিকে প্রতিক্রিয়া ও সমালোচকরা বলছেন, সরকারের পক্ষপাতিত্ব এবং ভোটে তথ্যের স্বচ্ছতার অভাব ভোটের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করছে। তারা অভিযোগ করছেন, ভোটের আগে তথ্যের পূর্ণ ধারণা না থাকায় জনগণ বিভ্রান্ত হচ্ছে। সর্বশেষ হ্যাঁ জয়ী হলে পরবর্তী সংসদকে নতুন কাঠামো অনুযায়ী সংবিধান সংশোধন করতে হবে এবং এটি দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অন্যদিকে ভোটে যদি না জয়ী হয় তাহলে জুলাই সনদ আর বাস্তবায়ন হবে না, সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে না এবং নতুন সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে গণ্যও হবেন না। ফলে বর্তমান কাঠামো অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চলতে থাকবে।